আরম্ভ করুন।
আসসালামু আলাইকুম। আজ ভাঙ্গারপার বাজার মসজিদে সুন্নি ইসলামী প্রাথমিক মাদ্রাসা পরীক্ষা বোর্ডের বার্ষিক কার্যকরী সভা অনুষ্ঠিত হয়। সভায় বরাকের বিভিন্ন জায়গা থেকে আগত বোর্ডের বাহী মক্তব আমাদের বোর্ডের সাথে সংযুক্ত হলে কী প্রসিডিওর আছে, তাও আমাদের সাথে যোগাযোগ রাখলে আমরা আপনাদের সাহায্য সহযোগিতা করব ইনশাআল্লাহ। আগামী সেপ্টেম্বর, 30শে সেপ্টেম্বর আগে আমরা এই বোর্ডের অধীনে আঞ্চলিক কমিটির সভাপতি এবং সম্পাদককে নিয়ে আমরা এক কার্যকরী সভা আমাদের বোর্ডের প্রধান অফিসে করব ইনশাআল্লাহ। আজকের সভায় উপস্থিত এই বোর্ডের অধীনে কর্মকর্তা, মুআল্লিম, ইমাম সাহেবান, উলামায়ে কেরাম, হাফিজ, কারি ও সবাহি মক্তব দরদি প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আগামী দিনে আপনাদের সাহায্য ও সহযোগিতা একান্ত কামনা করি।
আল্লাহ, তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, এত সুন্দর এক প্রতিষ্ঠান সাজাইয়া থুইয়া গেছো, ইয়া আল্লাহ, আজকে আমরা আঞ্জাম দিতে পারিয়ার না, ইয়া আল্লাহ। আল্লাহ, তোমার কুদরতর কদম হাতখান বাড়াইছি, ইয়া আল্লাহ, তুমি আমরারে সাহায্য খান করো, ইয়া রাব্বাল আলামিন। মুফতি সাহেবর দরজাতরে হাজার হাজার বুলন্দ করিয়া দেও। ইয়া আল্লাহ, যত উলামায়ে কেরাম বানাইয়া থুইয়া গেছো, ইয়া আল্লাহ, প্রত্যেকের খেদমতর মধ্যে শরীক হইবার তৌফিক দেও। আল্লাহ, আমরার দিলর মধ্যে খুলুসিয়ত পয়দা করিয়া দেও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, এই মক্তবর কামরে আঞ্জাম দিবার লাগি যত জিনিসর অভাব আছে, তোমার কুদরত দিয়া আমরারে সাহায্য খান করো, ইয়া আল্লাহ। আল্লাহ, নবীজির জমাতর মধ্যে খেদমত করবার তৌফিক দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, যত উলামা হযরত অকল আছইন, প্রত্যেকর নেক হায়াতরে বাড়াইয়া দেও। খাস করি আল্লাহ, আমরার এই বোর্ডে তুমি কামিয়াব খান করিয়া দেও। হাজার হাজার মুআল্লিম, হাজার হাজার বাচ্চাইন্তে পরীক্ষা দিতরা, পড়াইতরা, ইয়া আল্লাহ। নবীজি ফরমাইছইন, যারা পড়াইন আর যারা পড়ইন, ইয়া আল্লাহ, এরা সব থাকি ভালো মানুষ, ইয়া আল্লাহ। এরারে আমরারে দুনিয়া আখিরাতে ভালাই দিয়া মালামাল খান করিয়া দেও। হাশরর ময়দানে আল্লাহ ভালাই খান করিও, ইয়া আল্লাহ। আল্লাহ, এই মহফিল আমি দোয়ার লায়ক না, ইয়া আল্লাহ। আল্লাহ, উলামায়ে কেরাম অকলর কথারে আরহামুর রাহিমিন মান্যবর করবার লাগি হাত খান তুলা মারছি, ইয়া আল্লাহ। আল্লাহ, উলামা হযরত অকলর উসিলা আজকের দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। খাস করে মুফতি শরফুদ্দিন সাহেবর দরজাত বুলন্দ ফরমাও। তান রূহ খান আমরার উপরে রাজি আর খুশ করো। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين.
তাদের প্রেস মিট দেওয়া যাবে।